নমস্কার। February মাস দু হাজার চব্বিশ, এই February মাসের আমি আপনাদের সামনে যে ভিডিওটি উপস্থাপন করতে চলেছি তা হলো কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের February মাসের মাসিক রাশিফল। কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের February মাসের গ্রহগণের অবস্থান আমরা প্রথমেই দেখব। আপনার রাশি এবং লগ্নে অর্থাৎ প্রথম ঘর, এই যে ফার্স্ট হাউসে, এই ফার্স্ট হাউসে কিন্তু কেতু রয়েছে আর এখানেই কিন্তু অবস্থান করে থাকতে চলেছে আঠারোই মে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত কেতু একই জায়গায় কিন্তু অবস্থান করছে। মঙ্গল অবস্থান করে রয়েছে আপনার ফোর্থ হাউস অর্থাৎ চতুর্থ ঘরে এবং পাঁচই February এই মঙ্গল আপনার ফিফথ হাউস অর্থাৎ পঞ্চম ঘরে সঞ্চার করবে। তেমনি শুক্রদেবও ফোর্থ হাউস অর্থাৎ চতুর্থ ঘরে অবস্থান করে রয়েছে এই মুহূর্তে। বারোই February নবম স্থান যেটা যেটা আপনার পঞ্চম ঘর, সেই পঞ্চম ঘরে কিন্তু শুক্রদেব অবস্থান করতে চলেছে। বুধ পয়লা February আপনার রাশিচক্রে ফিফথ পয়লা February আপনার রাশিচক্রের ফিফথ হাউস অর্থাৎ পঞ্চম ঘরে সঞ্চার করছে। এরপর বিশে February কুম্ভ রাশির ঘরে অর্থাৎ আপনার যেটা সিক্স হাউস, সেই সিক্স হাউসে হাউসে কিন্তু সঞ্চার করছে। তেমনিভাবে রবি অর্থাৎ সূর্যদেব ফিফথ হাউস অর্থাৎ পঞ্চম ঘরে রয়েছে। এরপর তেরোই February কুম্ভ রাশিতে অর্থাৎ আপনার রাশি এবং লগ্নের যেটা সিক্স হাউস অর্থাৎ ষষ্ঠ স্থানে অবস্থান করবে। আর শনিদেব তো আপনার রাশিচক্রের সিক্স হাউস অর্থাৎ ষষ্ঠ স্থানে অবস্থান করে রয়েছে এবং আগামী উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ সাল পর্যন্ত একই জায়গায় কিন্তু অবস্থান করবে। আর রাহু অবস্থান করে রয়েছে আপনার সেভেন হাউস সেভেন হাউসে অর্থাৎ সপ্তম ঘরে। দেবগুরু বৃহস্পতি আপনার রাশিচক্রের এইট হাউস অর্থাৎ অষ্টম স্থানে অবস্থান করছে। এই হলো February মাসে কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের রাশিচক্রে গ্রহগণের অবস্থান। গ্রহগণের অবস্থান অনুযায়ী কন্যা রাশি জাতকদের এই মাসটি অনুকূল প্রমাণিত প্রদান করতে চলেছে। নিজের ব্যবহার পরিবর্তন আনুন। এই রাশির জাতকদের মনে একান্ত একান্তে থাকার চিন্তাভাবনা জাগ্রত হতে পারে, কিন্তু এমন মনোভাব মোটেও ভালো নয়, কারণ এর ফলে আপনজনেরাই কিন্তু আপনার থেকে দূর দূরে হতে দূরে সরে যেতে পারে। নিজের সকলের সামনে নিজেকে জাহির করুন, এর ফলে আপনাদের সম্পর্ক যথেষ্টভাবে প্রবল হবে। জমি ক্রয় করতে পারবেন, গাড়ি কেনার সম্ভাবনা রয়েছে। এ মাসে স্বাস্থ্যের যত্ন নিন, স্বাস্থ্য সমস্যার কারণে চিন্তিত থাকবেন। বিদেশ যাত্রার স্বপ্ন পূরণ হবে। কন্যা রাশি জাতকদের February মাসের বিস্তারিত রাশিফল আমি প্রথম যে বিষয়টি নিয়ে শুরু করতে চলেছি তা হলো পারিবারিক পরিবারের সদস্যদের সঙ্গে যাত্রার যোগ কিন্তু তৈরি হবে। বিভিন্ন তীর্থ ভ্রমণের যোগ কিন্তু লক্ষ্য করা যায়। পরিবারে ধর্মীয় বা শুভ কাজ হতে চলেছে। কারোর বিয়ের প্রস্তুতি হতে পারে। পারিবারিক অনুষ্ঠানের আয়োজিত হওয়ার সম্ভাবনাও রয়েছে। তবে মাঝে মধ্যে পরিবারের সদস্যদের তরফে অবসাদ বাড়তে পারে। মায়ের সঙ্গে কথা কাটাকাটি হতে পারে। তবে অবশেষে পারিবারিক জীবন সুখ কাটবে। ভাই বোনের স্নেহ পাবেন, তাদের সাহায্যে কাজে যথেষ্টভাবে সফলতা অর্জন করতে পারবেন।
এই রাশির জাতক বা জাতিকারা। মাসের শেষে আয় বৃদ্ধিতে তাদের সহযোগিতা অবশ্যই আপনি ভাই বোনদের সহযোগিতা পাবেন। বাবার কাছ থেকে অর্থ লাভ করতে পারেন, বাবার কাছ থেকে সম্পত্তি লাভ করতে পারেন, এরকম পরিস্থিতিও February মাসে লক্ষ্য করা যায়। পারিবারিক ক্ষেত্রে এই মাসটি মধ্যম হওয়ার সম্ভাবনা রয়েছে। পরিবারে ধর্মীয় শুভ কাজে যথেষ্টভাবে সফলতা আসবে। আপনি যদি প্রেম সম্পর্কে থাকেন তবে এ মাসের শুরুটি খুব অনুকূল হতে চলেছে আপনাদের জন্য। কেরিয়ার, কেরিয়ারের দৃষ্টিতে কন্যা রাশি জাতকদের এই মাসটি অনুকূল থাকতে পারে। পরিশ্রম করে যেতে হবে, তখনই কর্মক্ষেত্রে সাফল্য লাভ কিন্তু পাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যায়। অফিসে আপনাদের পরিস্থিতি যথেষ্টভাবে শক্তিশালী বা মজবুত হবে। বিরোধীদের ভয় পাবেন না। মাসের শুরুতে বুধের প্রভাবে চাকরির পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, তবে পরবর্তীকালে অফিসের সমস্ত সমস্যার সমাধান হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে চাকরি যথেষ্টভাবে আপনি বহাল থাকবেন বা পদ উন্নতির যোগ কিন্তু লক্ষ্য করা যায়। কর্মজীবনের দিক থেকে এই মাসটি অনুকূল হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। মাসের শুরুতে দশম ভাবের অধিপতি বুধ পঞ্চম ভাবে থাকছে, যা চাকরি পরিবর্তনের ইঙ্গিত দেয়। যারা ব্যবসা করছেন তাদের কিছুটা সতর্কতা অবলম্বন করা উচিত। এটি আপনার ব্যবসার জন্য অনুকূল প্রমাণিত হবে। অন্যদিকে এই রাশি ব্যবসায়ীদের সতর্কতার সঙ্গে অগ্রসর হতে হবে। আকস্মিক ঘটনা সৃষ্টি হতে পারে। এই ঘটনা আপনার ব্যবসার জন্য মোটেও অনুকূল নয়। এই সময় সকলকে চমক দেওয়ার মতো সিদ্ধান্ত নেবেন এই রাশির জাতক বা জাতিকারা। এর ফলে ব্যবসা এগিয়ে নিয়ে যেতে পারেন এবং সময়ে ভালো উন্নতির যোগ রয়েছে। আর্থিক দিক থেকে February মাসে কন্যা রাশি জাতকদের আর্থিক পরিস্থিতি নানান ওঠাপড়ার মধ্য দিয়ে এগোবে। মাসের শুরুতে স্থাবর অস্থাবর সম্পত্তি লাভ করতে পারবেন। আবার এই সময় আপনাদের আয় বৃদ্ধি হবে, তবে বৃহস্পতি গতির কারণে আর্থিক লোকসানের যোগ কিন্তু তৈরি হচ্ছে। পারিবারিক প্রয়োজনীয়তা পূরণ পূরণের জন্য অর্থ ব্যয় হবে। তেরো তারিখের পর ব্যয়ের পরিমাণ আরও বাড়বে, আবার কুড়ি তারিখের পর ব্যয় কিন্তু দ্বিগুণ হবে। তাই এই মাসে নিজের ব্যয় নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। অর্থলগ্নির জন্য সময়টা কিন্তু আপনার কাছে অনুকূল নয়। আপনার আয় যথেষ্টভাবে বাড়বে, তবে অষ্টমভাবে ভগবান বৃহস্পতি উপস্থিতি রয়েছে আপনার অষ্টম স্থানে, তাই আর্থিক ক্ষতির সম্ভাবনাও কিন্তু লক্ষ্য করা যায়। গৃহস্থলীর প্রয়োজনে প্রচুর অর্থ ব্যয় হতে পারে। আমরা যদি শিক্ষার্থীদের কথা বলি তাহলে মাসের শুরুটা শিক্ষার্থীদের জন্য খুবই অনুকূল হতে চলেছে, যা আপনাকে বাচনভঙ্গি, প্রজ্ঞা বা বুদ্ধিমত্তার মাধুর্য দান কিন্তু করবে। এর সাথে আপনি আপনার পড়াশোনা এবং আপনার শিক্ষা সম্পর্কিত গভীরভাবে অধ্যয়ন করতে যথেষ্টভাবে সক্ষম আপনি হবেন। প্রেম এবং দাম্পত্য জীবন, এই রাশির জাতক বা জাতিকাদের প্রেম সম্পর্কে জড়িত রয়েছেন এমন জাতিকাদের ক্ষেত্রে মাসের সূচনা সময়টা কিন্তু যথেষ্টভাবে অনুকূলে কাটছে। প্রিয় মানুষের মনের সুবুদ্ধি এবং সুবিচার জাগবে। আপনাদের সম্পর্ক যথেষ্টভাবে উন্নতির একটা জায়গা লক্ষ্য করা যায়। একে অপরের কাছে আসবেন, অন্তরঙ্গ সম্পর্ক বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে কন্যা রাশির বিবাহিত জাতকদের এই সময় নানান ওঠাপড়ার মধ্য দিয়ে সময় কাটতে চলেছে। জীবনসঙ্গীর সঙ্গে অবসাদ বাড়তে পারে, কথা কাটাকাটি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে মাসের দ্বিতীয়ার্ধে আপনাদের সমস্যা অনেকটাই কিন্তু কমতে চলেছে। একে অপরকে বুঝতে পারবেন, একে অপরকে সময় দেবেন। আপনি আপনার ভালোবাসাকে প্রকৃত অর্থে যথেষ্টভাবে মর্যাদা বৃদ্ধির জন্য আপনি লক্ষ্য স্থির করে এগিয়ে যাবেন। আপনি আপনার প্রিয়তমকে আপনার হৃদয়ের গভীর থেকে ভালোবাসেন। যদি আপনার বিবাহিতর কথা বলি তাহলে এই মাস উত্থান পতনের মধ্য দিয়ে কিন্তু যাবে। স্বাস্থ্য মাসিক রাশিফল দু হাজার চব্বিশ ভবিষ্যৎবাণী করতে গিয়ে যেটা সর্বপ্রথম বলবো, স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে মধ্যম এই February মাস আপনার হতে চলেছে। আপনার জীবনে কিছু বড় পরিবর্তন আসতে পারে। স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা বিশেষ মনোযোগ প্রয়োজন। শনির প্রভাবে February মাসে কন্যা রাশি জাতকদের পুরনো রোগ থেকে স্বস্তি পাবেন। রোগ মোকাবিলার সাহস এবং বল প্রদান করবেন শনি। তবে কোনো ধরনের গাফিলতির কারণে গভীর রোগের শিকার হতে পারেন। জীবনে কোনো বড়সড় পরিবর্তন আসতে চলেছে। স্বাস্থ্য সমস্যায় বিশেষ নজর রাখতে হবে এই কন্যা রাশি জাতক এবং জাতিকাদের। February মাসে কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকাদের শুভ সংখ্যা তিন এবং পাঁচ, শুভ রং গাঢ় নীল। নমস্কার, আজকের ভিডিও এই পর্যন্ত। সঙ্গে থাকুন, ভালো থাকুন।